কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে? কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to keep the tag. আপনি কিনেছেন কত করে? এটা তথ্য নেই। বিক্রি করছেন ছয় হাজার তিনশো, কিনেছেন এক হাজার তিনশো, তাহলে লাভ কত?
না,
পাঁচ হাজার তিনশো। আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে।
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে। যখন আপনি এমআরপি লিখে দিবেন, খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই।
সর্বোচ্চ খুচরা
যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন, বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা, ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই।
আসে আমরা সেল করে দিই। বিক্রি তো বসে যে সামনে কি আছে
কথায় ধরে ধরে নিলাম আমরা আপনার কথা ঠিক, একটু যুক্তি তর্কের খাতিরে হলো আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি। আপনার সমস্যা আছে বললেন। হ্যাঁ, কি ধরনের পোশাক এগুলো? সব বিদেশি সব, তাই না?
জি, পাকিস্তান।
কোন দেশের? একটু খুললেন, একটু দেখাই তো দেখি। ওই একটা ড্রেস বের করেন, এর একটু বের করেন।
এটা বের করেন, এটা
আপনি আপনার দোকানের নাম কি?
এই আনায়া, আনায়া, এই যে উপরে।
হ্যাঁ, কোনটা? উপরে কয়তলায় লেখা আছে পাকিস্তান?
এই রাতুল বাবুরে ডাক দাও।
সবগুলো পাকিস্তানের।
জি ভাইজান, বাবু এই ফ্লোরে, এই কর্নারে ভাইজান।
মূল দোকান কয়তলায়? তো চলেন একটু দেখি।
হুম, সমস্যা নেই, চলেন।
এটা খোলা থাক, কেউ নিবে না। এই আপনি কোথায় গেলেন? উনি কোথায়?
এই দোকানদার এদিকে আসেন।
আসেন।
এই আপনি ওই দোকানটা দেখাই দেন।
আচ্ছা ভালো আছেন? আচ্ছা ভালো আছেন। আপনি কয়টা দোকান মোট? একটু ট্রেড লাইসেন্স গুলো একটু দেখান। কয়টা ট্রেড লাইসেন্স আপনার?
আমাদের একটাই স্যার, Sharif Khanani international, Khanani international,
একটা। নাম কি trade licence? Sharif Khanani international private limited. কোন দেশের ড্রেস বিক্রি করেন?
শুধুমাত্র পাকিস্তান।
হ্যাঁ, একদম।
ইম্পোর্ট করে নিয়ে আসছেন?
ইম্পর্টেন্ট আমাদের যে সাইমন ট্রেডার ইন্টারন্যাশনাল আছে ওনাদের থেকে।
সাইমন ট্রেড, হ্যাঁ কোথায় এটা?
সাইমন ট্রেড
উত্তরা, ওইখান থেকে নিয়ে আসেন। কাগজপত্র আছে?
আমাদের সমস্ত কাগজপত্র সময় দিতে হবে আমাদের স্যার।
আছে কিনা আমি যা বলি উত্তর দেন, হ্যাঁ না বলেন। আমি তো দেখান।
কাগজপত্র আছে এখানে নেই, আমার কাছে নেই, অবশ্যই বাসায় এনে দিতে পারবো, সময় লাগবে, এনে দিতে পারবো।
বাসায়, বাসায় থাকবে কেন? কাগজপত্র এখন ওই ওনার কাছে, সাইমনের কাছে নিয়ে এসে দিবেন।
হয়তো বিল বগেরা ওনার সাথে হবে, ওইগুলো এনে দিতে পারবো বস।
তো সাইমনকে এখন বলবেন যে আমি পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি বা এক লাখ টাকা দিচ্ছি, দয়া করে আমাকে কাগজপত্র সব তৈরি করে দেন, আর আপনাকে তৈরি করে দিবেন।
না না,
এগুলো অ্যাকসেপ্টেবল হবে?
সেটা না,
আপনি এগুলো এত প্রোডাক্ট কিনেছেন, ক্রয়ের ক্যাশ মেমো আছে না?
এটা তো বসের কাছে আছে
বসের কাছে থেকে এখানে থাকবে। আপনার দোকান কোথায়?
এখানে
এখানে থাকবে তো কাগজ। বস কোথায়?
বস বাসা
উনি বাসা থেকে থাকেন।
না আসে, উনি তারিখ পরে আসবে।
ওনার পকেটে নিয়ে উনি ঘোরেন কাগজ,
না,
তাহলে কোথায় রাখেন?
উনি বলতে পারবে, ওনার কাছে আছে তো
ওনার কাছে আছে তো অনেক কাগজ তো।
উনি বলতে পারবে।
রসিদ, কাস্টমারকে যে রসিদ দেন,
বিক্রয় রসিদ দেখান, cash memo, quantity twenty one, একটা রেট হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা, চার হাজার চারশো পঞ্চাশ টাকা, ছয় হাজার তিনশো টাকা। এটার নাম কি?
তাওয়াক্কাল ইরিফনো
হ্যাঁ, ছয় হাজার তিনশো টাকা।
সাদাবাহার।
সাদা ভাত পাঁচ হাজার একশো টাকা। এগুলোতে নকল কপি হয়।
যেমন আপনি ট্রেড লাইসেন্স রেখেছেন, ব্যবসা পরিচালনার সাথে সংশ্লিষ্ট যত কাগজপত্র আছে আপনাকে প্রতিষ্ঠানেই রাখতে হয়। সরকার যখন চাবে যাতে যাচাই বাছাই করতে পারে তৎক্ষণাৎ। আপনি বলছেন যে আপনি পাকিস্তান থেকে নিয়ে আসেন, অসুবিধা নেই, সেই কাগজ তো দেখাতে হবে প্রুফ। আপনি তো সরাসরি নিয়ে আসেন সরাসরি নিয়ে আসেন না।
না, সরাসরি
আপনি কীভাবে নিশ্চিত হলেন যে যার কাছ থেকে আনছেন সে পাকিস্তান থেকে নিয়ে আসছে?
আচ্ছা, মনে করেন একটা ড্রেস আমাকে দেখান, বের করে
আপনি সরাসরি আনলে তাও একটা বোঝা যেত।
নিয়ে আসেন। হ্যাঁ,
এগুলো পাকিস্তানি না?
আচ্ছা ঠিক আছে।
এখানে যা দেখবেন সম্পূর্ণ
এই যে
কোথাও লেখা আছে
দেশি বলেন বা ইন্ডিয়ান বলেন কিছু নাই।
এখানে ইম্পোর্টার নিয়ম হচ্ছে কি, ইম্পোর্টার এখানে ডিক্লারেশন থাকবে, তার নাম থাকবে, স্পেসিফিক ঠিকানা থাকবে এবং এমআরপি কত সেটি উনি ডিক্লারেশন দিয়ে দিবেন। আপনি কিনেছেন কত করে এটা তথ্য নেই, বিক্রি করছেন ছয় হাজার তিনশো, কিনেছেন এক হাজার
যে ভদ্রলোক ইম্পোর্ট করেছেন উনি,
এটা তো না,
তিনশো, তাহলে লাভ কত? পাঁচ হাজার তিনশো।
উনি যেখান থেকে পাকিস্তান থেকে যে কোম্পানির প্রোডাক্ট এটা সেই নামটা।
ভাই এটা এখানেও তো ওই যে বললেন না চাঁদনি চক, এগুলো তো লাগানো যায়,
জি হ্যাঁ, এটা হয়, এটা লাগানো যায়, তারা লাগাতে পারে কিন্তু আমরা পারি
তাদের কাছ থেকে আপনি নিয়ে এসে বিক্রি করতেছেন।
না।
একটা নিয়ে আসছেন সাইমনের কাছে, দশটা নিয়ে আসছেন চাঁদনি চক থেকে।
এরকম কোনো এরকম কোনো প্রমাণ এরকম কোনো প্রমাণ সারা বাংলাদেশের কেউ দেখাতে পারবে না আমাদের উপরে।
আচ্ছা, আপনি যে আপনার কাছে কোনো তো প্রমাণই নেই যে কোথা থেকে নিয়ে আসছেন, তার মানে কি তো গোটাটাই সন্দেহজনক।
সাইমন ট্রেড ইন্টারন্যাশনালের মাধ্যমে আমরা আনাই, এটা আমরা বলতে চাই।
ওই সাইমন উনরা হচ্ছে ইম্পোর্টার, তাই তো? তা ওনার তথ্য তো দিতে হয়
হ্যাঁ, ওটা ইম্পোর্টার,
তো তথ্য কোথায়?
প্রোডাক্টের গায়ে, ওনারা ইম্পোর্ট দিয়ে তথ্য দিয়ে দিবে, ওনাদের ঠিকানা থাকবে, এমআরপি থাকবে।
এটা তো ওনারা বলতে পারবে।
এখানে আপনি বলছেন যে নাম ঠিকানা থাকে না, না দিলে থাকবে কিভাবে?
এটা সত্যি কথা।
আপনি দেন না বলেই তো থাকে না, আপনি চান না বলেই তো ওনারা দেন না।
জি, আপনার কথা ঠিক আছে, এটা এটা সত্যি কথা।
আপনার ক্রয়ের ক্যাশ মেমো নেই, এটা তো সত্য।
আপনার ক্রয়ের
আপনার
তো কোথা থেকে
মেমো আছে
কথা না, আপনার
কিনেছেন?
না? মেমো
কথা সত্যি।
মেমোটা একটু দেখান, মেমোটা বের
চাঁদনি চক থেকে।
ফোন দিয়ে যোগাযোগ করেন, একটা
করেন।
আপনার কথা অনুযায়ী ঠিক আছে যে আপনি কিনছি আমরা, এটা তো সিল
দুইটা মেমো দেখাতে পারলে তো হয় মেমো আছে।
মেমো থাকবে না, এটা লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট,
সাপোর্ট থাকতে হবে।
হ্যাঁ,
কোটি কোটি টাকার প্রোডাক্ট, একটা না তো চারটে দোকান বললেন,
মেমো তো থাকবে, মেমো থাকবে না? তাহলে মেমোটা মেমো যদি না থাকে এটা তো
আমাদের ভালোর জন্যই স্যার বলছি কথাটা, যে আমরা যে কোথা থেকে আনছি সেটা তো সিল সাপোর্ট থাকবে, ঠিক আছে।
সবাই সরল বিশ্বাসী কিনে নিয়ে চলে যাচ্ছে।
আপনাদের জন্য তো বিপদ। মেমো ছাড়া আপনি এত এত টাকার জিনিস মেমো ছাড়া কিভাবে আপনারা বেচা কেনা করলেন?
আপনার অরিজিনাল বিক্রি করেন ঠিক, মেমোটা দেন।
কিনেছেন কত দিয়ে তার কোনো তথ্য নেই, বিক্রি করছেন স্কাই হাই দাম দিয়ে, পাঁচ হাজার, ছয় হাজার, সাড়ে ছয় হাজার, সাড়ে পাঁচ হাজার এরকম রেট, সাড়ে চার হাজার।
স্বচ্ছতা রাখতে হবে, সব কিছুর একটা স্বচ্ছতা থাকতে হবে। ক্রয় রসিদ তো এখন মুদির দোকানেও রাখে, মুদির দোকানেও ক্রয় রসিদ রাখে, দশ কেজি যে চাল কিনে নিয়ে আসছে রসিদ রেখে দেয়। আপনাদের লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট রসিদ রাখবে না?
আপনি লাউড দেন, সবাই শুনুক আপনার কথা, লাউড দেন,
এগুলোর তো উদ্দেশ্য ভালো না তো।
বলেন। এখানে রাখেন, এখানে রাখেন।
এই ফল বিক্রেতা আছে নিচে, তার কাছেও রসিদ পাওয়া যাবে,
ফোন ধরলে না সময় দিতে হবে আর
এর কত করে বিক্রি করেন? এটা
তিন হাজার চারশো।
কোথায় লেখা আছে তিন হাজার চারশো?
ওনারা বুঝে যায়।
এটা পাইকারি বস, এই জন্য পাইকারি, কিন্তু খুচরা দোকান না যে ট্যাগ দেওয়া থাকবে যে একটা জিনিস এরকম ভাবে লেখা থাকে।
ও
পাইকারি দোকান, শুধুমাত্র পাইকারি দোকানে এভাবে লেখা থাকে।
এখানে থাকবে না, পাইকারি দোকান। খুচরা কত করে বিক্রি হবে এটা?
এটা আমাদের আইডিয়া, এটা আমরা বলতে পারবো।
মনে চাইলে পঞ্চাশ হাজারও বিক্রি করতে পারবেন।
খুচরা দোকানের হিসাব বস, খুচরা দোকান ওটা তো আমি বলতে পারবো না।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ বাবু।
আপনাকেই বলতে হবে যে খুচরা বিক্রেতা কত করে বিক্রি করবে, কারণ it is your duty and responsibility to give the tag.
কারণ আচ্ছা, আমি যদি বলি এটা আপনাকে যে খুচরা দোকানদার কত বিক্রি করবে, সেটা কিন্তু খুচরা দোকানদার বিক্রি করবে না। কেন করবে না বস? তার একটা খরচ আছে।
সেটি করবে কি না করবে সেটি আমরা পরে বুঝতে পারবো। কারণ হচ্ছে যখন এমআরপি লিখে দিবেন, শুনেন শুনেন, এখানে যখন আপনি এমআরপি লিখে দিবেন,
আমার এটা জানা নেই বস যে আমি যদি হ্যাঁ বলো জি
সর্বোচ্চ খুচরা মূল্য।
খুচরা বিক্রেতা তার চেয়ে বেশি দামে বিক্রি করার সুযোগ নেই। যদি বিক্রি করেন প্রত্যেকটা বিক্রয়ের ক্ষেত্রে ওনার নামে মামলা হবে আলাদাভাবে। মানে কয়টা মামলা ফেস করবেন, বাধ্য হবেন তখন এই এমআরপি মূল্যে বা তার চেয়ে কম মূল্যে বিক্রি করতে। কিন্তু আপনি তাকে কি করছেন, লাইসেন্স দিয়েছেন, একদম ফ্রি লাইসেন্স, যে যত পারেন দামে বিক্রি করেন, কোনো আপত্তি নেই। এটা তো দেওয়া যাওয়ার সুযোগ নেই।
না, এ বিষয়ে আমি অবগত ছিলাম না, এখন জানতে পারলাম।
এখন তো জানলেন, তাহলে এটা ভুল করেছেন আপনি।
হ্যাঁ, যদি একটা আইনে থেকে থাকে তাহলে আমার ভুল, আমি তো জানি না বস, আমি
তাই না জেনে আপনি ব্যবসা কার্যক্রম শুরু করলেন, এটা তো ভেরি স্যাড।
আমি তো জানি না, আমি জানলে তো বলতে পারতাম বস,
এই ব্যবসার বয়স কতদিন আপনাদের? ব্যবসার বয়স কতদিন?
ওটা বলতে পারবো না, আমি সঠিক জানি না। আমি তো আসছি ছয় বছর।
আপনি কতদিন কাজ করেন? অনেক দিন তো।
কি পরিমাণে আপনার স্টক রেজিস্টার একটু দেখান, কি পরিমাণে আপনার এই প্রোডাক্টগুলো রয়েছে। আপনার তো ইউজুয়ালি থ্রি পিস বিক্রি করেন, শুধু থ্রি পিস।
শুধু
কি পরিমাণে স্টক আছে সেই তথ্য নেই।
নাই আমাদের কাছে।
হাওয়ার উপর ব্যবসা করেন আপনারা,
ধরুন প্রোডাক্ট আসে আমরা সেল করে দিই,
ক্রয়ের ক্যাশ মেমো নেই, বিক্রির কোনো তথ্য নেই, কি পরিমাণ স্টক আছে সেই তথ্য নেই, কত দামে বিক্রি করছে ট্যাগ নেই, ইম্পোর্টারের কোনো তথ্য নেই, কোনো সে রেকর্ডও নেই।
বিক্রি বিক্রি তো বস ওই যে সামনে কি আছে থেকে আনছি বা কোনো জায়গা থেকে আনছি। মানে আমরা পাকিস্তানি মালে বিক্রি করি, বাংলাও বিক্রি করি না, ইন্ডিয়ানও বিক্রি করি না, বা কোনো কপিও বিক্রি করি না। এখানে একটা সুতা দেখবেন বস, এখানে একটা সুতা দেখবেন, একটা সুতা সম্পূর্ণ পাকিস্তানি।
পাকিস্তানে বিক্রি করেন, তার সপক্ষে আপনার কি কি প্রমাণক আছে? ঠিক আছে, আমি বুঝলাম তর্কের খাতিরে আপনার সব পাকিস্তানি, তাহলে সত্য কথাই ধরে ধরে নিলাম আমরা, আপনার কথা ঠিক।
তর্কের খাতির না, সত্য কথার খাতির না।
একটু যুক্তি তর্কের খাতিরে হলো আমাকে একটু প্রমাণক দেখান যে হ্যাঁ সত্যি এগুলো পাকিস্তানি, যে অমুকের কাছ থেকে আমি কিনেছি, রাইট?
এই যে ক্যাশ মেমোটা দেখেন, এই যে ইম্পোর্টার থেকে আনা হয়েছে। হ্যাঁ ঠিক,
তাহলে রাত্রে এগুলো স্টিকার টিকার তৈরি করেন,
এই আমাদের স্টাফ কোথায়? এগুলো সব
না না না
নকল করার সুবিধা আছে রাত্রে।
লেখেন আর নাম ঠিকানা লেখেন,
না না স্যার, আপনারা যেটা বলতেছেন না, আপনাদের কথা আমরা মানতেছি, কিন্তু কোনো একটা যেটা কথা বললেন না, একটা আমাদের উপর প্রযোজ্য নয়।
না, কপি না, এটা অরিজিনালে, এমনি কাগজপত্র তার কি আছে, এদের কপি নাই।
ভাই শুনেন, মনে করেন আপনার এখানে যে কি স্টক আছে
দোকানের নাম ঠিকানা লিখে নেন।
জি,
সেই তথ্য আপনার কাছে নেই, তাহলে আপনার আমাদের সবগুলো সন্দেহজনক মনে হচ্ছে আপনার কার্যক্রম।
স্টক
প্রথমত পাকিস্তানি ড্রেস বিক্রি করেন, ড্রেস ক্রয়ের কোনো তথ্য, কোনো ক্যাশ মেমো, ইনভয়েস আপনার কাছে নেই?
আপাতত দেখাতে পারতেছি না,
নেই। আচ্ছা, নেই। স্টক কি পরিমাণে আছে সেই তথ্য আপনার কাছে নেই, এবং প্রত্যেকটা এই কোনোটা কোনো প্রোডাক্টের গায়ে, এই প্যাকেটের গায়ে পাকিস্তানি বা আমদানিকারকের কোনো তথ্য নেই, আছে?
তথ্য দেওয়া নেই।
কোনো তথ্য নেই। ইভেন আপনার কাছে কি পরিমাণে স্টক আছে সেই তথ্য আপনার কাছে নেই। মিলে আপনার কি মনে হচ্ছে, আপনি কি ঠিক পজিশনে আছেন ব্যবসায়ী হিসেবে, না ভুল করতেছেন?
আপাতত দৃষ্টিতে দেখতে গেলে ভুলই করছি, খুব ডিটেলস থাকাটা প্রয়োজন।
ভুল হচ্ছে, মানে ডিটেলস না, সিনপসিসও নেই আপনার কাছে, কোনো কিছু নেই, কোনো তথ্যই নেই, আছে?
না, আপাতত আমার কাছে দিতে পারছি না।
আপাতত নেই। আচ্ছা, দিতে পারছেন না, নেই আপনার কাছে। আপনি এখানকার অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি, আপনি এখন বলেন ওনার যে ব্যবসায়ী পলিসি, উনি কি আইন মেনে ব্যবসা করছেন না আইনের বাইরে যে ব্যবসা করছেন?
যে নিয়মটা ওনার যেটা বলতেছে এটা তো আইনের বাইরে বলছে।
আইনের বাইরে, আইনের বাইরে যাচ্ছে।
আইন, হ্যাঁ, আইনের বাইরে।
এখন আমাদের দুইটি সিদ্ধান্ত। নাম্বার ওয়ান, যেহেতু আপনি কোনো তথ্যই দেখাতে পারছেন না, এই জন্য আপনাকে সতর্কতামূলকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। আর দ্বিতীয় সিদ্ধান্ত হচ্ছে যে আপনার কি পরিমাণ স্টক আছে, কোথা থেকে এই এই মালামালগুলো ক্রয় করেছেন, বিস্তারিত তথ্য আমাদের অফিসে আগামীকাল সকাল দশ ঘটিকায় উপস্থিত এগুলো সহ হাজির হবেন এবং দেখাবেন। যদি দেখাতে না পারেন সেক্ষেত্রে আমরা আপনার বিরুদ্ধে অন্যান্য আইনানুগ যে ব্যবস্থা আছে
আইন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
নিয়মিত মামলা দায়ের হতে পারে।
সেই লাইনে আমরা যাব। প্রসিকিউশন লেখেন।